আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কিছু নতুন মাল আসছে, যেটা যেটা লাগবে বলবেন। এখানে স্যামসাং A12 আছে, Redmi Note 11 আছে, Redmi 9 Power আছে 6/128, Redmi Note 9 Pro আছে। তারপরে যেখানে প্যাকেট খুলতেছি এখানে আছে A03s আছে, A02s আছে, Redmi Note 9 আছে 4/64, Redmi Note 11, Note 11 Pro আছে। এটা Redmi 8 4/64, Samsung A30s, এটা Redmi Note 9, A02s 3s, এই দুইটা হলো A03s। আবার প্রবলেম নষ্ট বোর্ডও আছে, ওটা A02s। এটা Note 9 Pro, ঠিক আছে। Note 9s, Note 9 Pro, Poco M2 Pro একই। এটা হলো 9 পাওয়ার, এটা Redmi Note 11। Redmi Note 11 original display লাগলে দেওয়া যাবে। এটা স্যামসাং A12। তো এখান থেকে যে মালগুলো লাগবে বলবেন, অ্যাডমিন ডিল করে বা কুরিয়ার কন্ডিশনে সারা দেশে যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাই। আপনি মাল দেখে টাকা দিতে পারবেন অথবা সরাসরি এসে নিতে পারবেন। অ্যাডমিন ডিল যদি বোঝেন অ্যাডমিন ডিল করতে পারেন। মাল বাবদ অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না। সরাসরি ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার আসলে এখান থেকে দেওয়া যাবে। যে কোনো মালের কিছু কিছু মালের গ্যারান্টি পাবেন, কিছু কিছু মালের সবগুলো মালের চেক গ্যারান্টি পাবেন। এটা হলো Note 11 Pro।